তার অপার করুণায় ওই গো বিটুইন থেকে বাঁচার পন্থায় আমি ঘরে এসে ঢুকেছি। মার গান যখন শেষ হচ্ছে তখন, যখন দেবজ্যোতি দত্ত দাদা উচ্চারণ করলেন পুণ্যাত্মা মহারাজের নাম, এই উচ্চারণটির সঙ্গে সঙ্গে মনে হলো আমার রাস্তার জন্য মনে হয় উনি আজকে একটি বড় গান ধরলেন। আমি ঠিক আমার অবস্থান থেকে কিছু দূরে আসার সময় সেইটা শেষ হলো, পূর্ণ স্থির অবস্থায় শুনতে পেয়েছি। আমার ব্যাগে সাধারণত হেডফোন থাকে, আজকে সেটি ছিল না। মানে আমার অফিসে এবং বাসারটা রয়েছে, কিন্তু আমার যাত্রাপথে ছিল না। আমি যেখানে নেমেছি নামার সঙ্গে সঙ্গে একটা হেডফোন নিয়েছি যাতে ওই ক্রম ধারাবাহিকতার মধ্যে থাকতে পারি, যে ধারাবাহিকতার মধ্যে থাকলে ওই প্রিয় পরমকে নিয়ে যারা যুক্ত রয়েছেন তাদের নির্যাসটুকু আর কিছু না হোক এই কৃতজ্ঞতায় জীবনের সঙ্গে যুক্ত করে নেওয়া যায়। প্রিয় পরমের নানান কৃতজ্ঞতা আমরা প্রতিনিয়ত পাই। গতকালকের একটি খুব স্থূল, খুবই স্থূল, কিন্তু পাওয়া তো মানে অনেকের কাছে মনে হবে এটা আবার কোনো কিছু হচ্ছে নাকি, কিন্তু পরিপ্রেক্ষিত মানে যে অবস্থানে দাঁড়িয়ে ওটির প্রাপ্তিটা, আমি প্রিয় পরমের রাতুল চরণে কৃতজ্ঞতার প্রণাম রেখেছি। আজকে সেই কৃতজ্ঞতার নির্যাসটুকু আপনাদের কাছে দিচ্ছি। আমি যে কর্মস্থলে নতুন যোগদান করেছি, আমি একটা ডিপার্টমেন্টে ছিলাম, প্ল্যানিং ডিপার্টমেন্টে ছিলাম। সেই ডিপার্টমেন্ট থেকে, ডিভিশন থেকে একদম বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে অন্য আরেকটি ডিভিশনে অ্যাটাচড হয়েছি, মার্কেটিং ডিভিশনের সেলস জোনে আমি আছি। তো আমি যে অফিসে বসি সে অফিসে, ওই অফিসের যে ডেকোরাম, সেই ডেকোরামে আমি বড় আসনটিতে বসতে হয়, ওটি আমার চাকরির একটি জায়গা। তো কালকে হঠাৎ করে আমার অফিসে বেশ কিছু সাংবাদিক এসেছে।
তো তারা যখন এসছে, আমার যারা আমাকে সহযোগিতা করে তারা বারবার করে এসে বলছে, স্যার সাংবাদিকরা এসছে। আমি বললাম আসতে দিন, ওনাদেরকে এন্ট্রি করে ভিতরে ঢুকতে দিন। আমি তখন একটা মিটিংয়ে ব্যস্ত, অনলাইন একটা মিটিং চলছে। কৃতজ্ঞতার জায়গাটুকু দেখুন, ওনারা এসে ওনাদের কার্ড, ওনাদের সঙ্গে তো ক্যামেরার সব কিছু আছে। আমি বসতে বললাম, আমি বললাম আমি একটা মিটিং করছি, আমার ডিপার্টমেন্ট এবং আউটার ডিপার্টমেন্ট এবং মিনিস্ট্রির সঙ্গে একটি সম্মিলিত মিটিং হচ্ছে, আপনারা একটু বসুন, আমি অনলাইন মোডে যেহেতু মিটিংটা করছি এবং আমার এজেন্ডাই এখন চলছে, অন্য এজেন্ডা চললে আমি আপনার সঙ্গে কথা বলতে পারতাম, বসুন। ওনাদেরকে চা খেতে দিলাম। এর মধ্যে চিন্তা করছি আমি কদিন আগেই এসে যুক্ত হয়েছি, নানান রকমের অ্যামালগামাস আছে, এইটি নেই, ওটা নেই, সেই নেই, অনেক কিছু চাহিদা আছে অনেক মানুষের, সেই মানুষের চাহিদাগুলো, জনপ্রতিনিধির চাহিদা আছে, মানে সবার এক এক রকমের চাহিদা আছে, জনপ্রতিনিধির প্রতিশ্রুতি আছে। আর এই সাংবাদিকরা এসে সেই সবগুলো ফুলিয়ে ফাঁপিয়ে এদিক থেকে ওদিক থেকে নানান রকমের প্রশ্ন করবে। আমি মিটিং করছি, মিটিংয়ে যে ইয়ে হচ্ছে সেটি শুনছি, সেটি নোট ডাউন করছি। আজ অফিসে যখন ঢুকেছিলাম, আমি অফিসে ঢুকেই আমরা একটু ছোট্ট সময় ধরে ওই যে দেওঘরে যে নামের চর্চাটা হয় সেটা বাড়িতে চলমানতায় কোনো একটি সময় বাবা মা কেউ একজন গিয়ে ওই সময়টি দেখে এসেছেন যে 8:25, সেই 8:25-এর সঙ্গে বাংলাদেশের 30 মিনিট যোগ করে 8:55 আমাদের বাড়িতে নাম হয়তো অফিসে ঢুকেও সেই সময়টাও পেয়েছি। সেই সময়ের পরে আমি অফিস যথারীতি শুরু করেছি, আমার মিটিং শুরু হয়েছে। তো ওই যে নাম, ওই যে একটু একটু স্থিরতায় নাম, ওই স্থিরতায় নামের জন্যই মনে হয় তারা যখন এলেন তাদেরকে অবলীলায় আমার কোনো কথা বলতে হয়নি। আমি মিটিংটার জন্যই শুধু বলেছি, তাদেরকে চা অফার করেছি, চা দেওয়া হচ্ছে, ইয়ে হচ্ছে, আমি অনলাইন মিটিংটাতে ছিলাম। আমাকে কোনো প্রশ্ন তো দূরের কথা, তারা এসে বলে আসলে আপনি নতুন এসছেন, আপনার ইয়ে শুনেছে, আমরা আসলে আমাদের কার্ডটা আপনাকে দিতে এসেছি। তাহলে আমি তো আপনাদের সঙ্গে অনেকক্ষণ কথা বলতে পারতাম, যেহেতু আমি মিটিংটার মধ্যে আছি আর আমার এজেন্ডাটাই চলছে, আমি হেডফোন থেকে বের হয়ে তো যেহেতু ওই সেকশনটা শোনার মতন জায়গা ছিল, যার আগে একটু ছিল না, সেটুকু আমি হেডফোনেই ছিলাম। যখন ওপেন এয়ারের কথাগুলো সবার জন্যই ছিল, তখন আমি স্পিকারটা অন করে দিয়ে ওনাদেরকে ওই মিটিংটার সঙ্গে অ্যাটাচ করেছিলাম। তারপর ওনারা কার্ড দিয়ে বেরিয়ে চলে গেলেন।
পরক্ষণে আমার এক স্টাফ এসে, আমার যখন মিটিং শেষ হয়েছে তখন এসে বলছে, স্যার আপনাকে অনেক কথা বলতে এসেছিল, অনেক প্রশ্ন নিয়ে এসেছিল, আপনার কাছে বসে তারা নাকি কি ভেবেছে আপনাকে বলা যাবে না। হয়তো আমি তখন মনে মনে ওই সব চিন্তার মধ্যে দিয়ে ওই নাম করছিলাম, নামে মানুষকে উদ্ধার করে, ওই পরম উদ্ধারের একটি পন্থা কালকে আমার কাছে একদম উপঢৌকন হিসাবে ঠাকুর দিয়ে চলে গেছে। পরে শুনেছি তারা অনেক রকমের প্রশ্ন নিয়ে এসছে, অনেকখানে অনেক কিছু হচ্ছে, সেগুলো নিয়ে প্রশ্ন করার জন্য এসেছিল। গেটে নাকি বলে যাচ্ছিল যে ওনার কাছে এই সব প্রশ্ন করে লাভ নেই, উনি চাচ্ছেন এটা অন্যরকম করে একটি অফিসকে চালানোর জন্য। আমি জানি না এই 9 তারিখ থেকে গতকালকের 24 তারিখ পর্যন্ত কীরকম অন্যরকম করে চালানোর যে চিন্তা হয়েছে। ওই প্রাপ্তির জায়গাটুকু হলো ওই প্রিয় পরমকে নিয়ে থাকলে আমরা শত কষ্টের মধ্যে আমরা কোথায় যেন একটি আনন্দের রেখা খুঁজে পাই। আমাদের প্রতি প্রত্যেকের জীবনে সেই আনন্দের রেখাটুকু আছে, আমাদের প্রতি প্রত্যেকের জীবনে সেই আনন্দের রেখাটুকু প্রতিবার উজ্জ্বল হয়ে দেখা দেয়। কিন্তু আমাদের বোধিসত্তায়, আমাদের মননে, আমাদের চেতন জগতে ওই যখন ইষ্টহারা চলনের মধ্যে দিয়ে থাকে, তখন আমাদের মধ্যে আমিত্ব, অহমিকা, আত্মস্বার্থ প্রতিষ্ঠা এবং আত্মকথন যে আমি করেছি, ঠিক আছে, এই একটি বোধ আমাদের মধ্যে সামনে এসে দাঁড়ায় যদি ইষ্টযুক্ত আমরা না থাকি। আর যারা যে যতটুকু ইষ্টযুক্ত থাকতে পারি তার কাছে তিনি ঠিক পরতে পরতে কখন যে কোন সময় যে কখন কোন সময় এসে তিনি, আমি যেখানে স্টপ থেকে আমি অটো থেকে নামলাম, বাস থেকে নেমেছি, ও তারপর অটোতে ধরেছি, সেখানে নেমেছি, অনেকগুলো ব্রেক দিয়ে দিয়ে আমার বাসা পর্যন্ত আসতে হয়। ডিস্টেন্স কিন্তু খুবই অল্প, কিলোমিটার যদি ক্যালকুলেট করি 60 কিলোমিটারের মতন, সেটা খুব একটা দূরত্ব নয়, কিন্তু যেহেতু অনেকগুলো ব্রেক দিয়ে আসতে হয় সেই জন্য আমার সময়টা যায়। তো সেই ব্রেকের একটি জায়গায় এসে দেখলাম হেডফোন ফেরি করছে। ওই হেডফোনটি আমাকে ওই যুক্ততা থেকে, যেখান থেকে শুরু থেকে আমি যুক্ত থাকতে পারিনি, আমি বাণী পাঠের সময় থেকে থেকেছি, তো বাণী পাঠের সত্যানুসরণের পাঠের থেকে যুক্ত হয়েছি। এই যে যুক্ত হওয়া, ওইটুকু আজকের আশিসময় দিনের একটি প্রাপ্তি। আমার ঠাকুর প্রতি প্রত্যেকের জন্য এই ছড়িয়ে আশিসগুলো দিয়েছে, সেই আশিসগুলো আমাদের ঝুলিতে প্রতিদিনই পড়ছে, কিন্তু আমাদের ঝুলিটি যদি ফুটো থাকে তাহলে সেই উপলব্ধি, অনুভব এবং কৃতজ্ঞতার প্রণামটুকু আমরা করতে পারি না। আমাদের প্রতি প্রত্যেকের জীবনে ওই কৃতজ্ঞতার প্রণামটুকু যদি থাকে তাহলে দিনের একদম অন্তে এসে যখন আমি বালিশে মাথা দিয়ে এখন ঘুমিয়ে পড়ব, তখন এই কৃতজ্ঞতার একটি প্রণাম যদি আমি আমার প্রিয় পরমের রাতুল চরণে রাখতে পারি, আজকে তুমি পূর্ণতার মধ্যে দিয়ে আমাকে এখানে এনেছো, আমি এখন ঘুমোতে যাচ্ছি, আবার জানি আরেকটি পূর্ণতায় জেগে উঠে তোমাকে স্মরণ মননের মধ্যে দিয়ে আমি আরেকটি নতুন দিনকে পেতে পারি। ওই একটি ছোট্ট প্রার্থনা যদি মনে মনে থাকে এবং ওই প্রার্থনাটি যদি নিবিড়তার মধ্যে আমার নামময়তার মধ্যে দিয়ে চিন্তা করতে করতে আমি যদি ঘুমের দেশে চলে যাই, কখন যেন কে একজন ভিতর থেকে ডেকে উঠবে, এই তোমার সময় হয়েছে, ওঠো। কখন যেন কে একজন আস্তে করে গুঁতো দিয়ে বলবে, তোমার সময় হয়েছে। সম্বিত ফিরে ফিরে চিন্তা হতে পারে, কেউ কি ধাক্কা দিল আমাকে? ঘড়ির দিকে তাকিয়ে দেখবেন আপনি যেই সময়টিতে উঠতে চেয়েছিলেন সেই সময়টি আপনাকে ওই ধাক্কা বা ওই অনুভবটি আপনার মধ্যে এনে দিয়েছে। এই যে প্রিয় পরমকে নিয়ে থাকার এই যে মুখরতা, এই যে প্রাণনতা, সেই জন্যই আমার প্রিয় পরম এবার এসেছেন ওই নিবিড় হয়ে একটি সন্ন্যাস ব্রত গ্রহণ করে কোনো একটিখানে স্থির হয়ে বসে থেকে ইষ্ট আপ্তির জন্য আসেননি, বরং তিনি প্রতি প্রত্যেকের মাঝে থেকে সেই চলনের মধ্যে থেকে আমাদেরকে আস্বাদিত করতে এসেছেন। কালকে হঠাৎ করে আমার প্রার্থনার সময়ের একটি মানসিক বিভ্রাট তৈরি হয়েছে অফিসের শেষ মুহূর্তে। অফিস কালকে একটু বেশি করেছে। একসময় ঘড়ি দেখে মনে হলো আমি যে জোনে আসছি সেই জোনে মনে হয় প্রার্থনা এরকম, কিন্তু আসলে আমি আমার যে বাসা এবং অফিসের যে অবস্থান একই, একটু ক্ষণ একদমই অল্প সময়ের জন্য। আমি যখন গাড়িতে উঠে বসেছি, ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম 15 মিনিটের দূরত্বে আমি রয়েছি, কিন্তু যে রাস্তাটা যাব এক গুরু ভাইয়ের দোকানে গিয়ে বসে প্রার্থনা, যেহেতু অফিস পর্যন্তই ছিলাম, মনে করেছি গুরু ভাইয়ের গিয়ে একসঙ্গে প্রার্থনাটা করব। উঠে আমার ড্রাইভারকে বললাম, তুমি একটু ফার্স্ট যাবে, এই রাস্তা দিয়ে যাবে, এইখানে গিয়ে থামবে। স্যার চলে যাব। ওর যত রকমের ড্রাইভিং আছে ওটুক দিয়ে খুব ক্ল্যামজি রুটের মধ্যে দিয়ে আমরা মানে ওই পথটুকু যেতে হচ্ছিল, ঠিক আছে, মানে খুব গতিশীল নয়, অগতিশীল যানবাহনের পরিমাণ যেহেতু বেশি, সেই জন্য গতি আপনার থাকলেও ওদেরকে অতিক্রম করে যাওয়াটা হয়ে ওঠে না। অনেক রিক্সা, অনেক অটো, সবগুলোকে পাশ কাটিয়ে আমি ঠিক ওই রাস্তাটুকু 10 মিনিটে গিয়ে পৌঁছে যাচ্ছি। আমি ওই দাদার দোকান পর্যন্ত গিয়ে যখন পৌঁছেছি তখন আমার প্রার্থনা 35-এ, আমি 31-এ গিয়ে পৌঁছেছি, জয়গুরু দিয়েছি, কথা বলেছি। তিনি একটা কাস্টমার ডিল করছিলেন, সেটা শেষ করেছেন।
একদম শেষ মুহূর্তে আমি ওখানে যখন ওনার টাকাটাও নেওয়া হয়েছে কাস্টমারকে, আমাদের ঘড়িতে সময়টা এসেছে, একসঙ্গে বসে প্রার্থনা করেছি। ওই যে ছোট্ট একটি ইচ্ছা, ছোট্ট একটি ইচ্ছা যে ওখানে প্রার্থনা করব। আমি মনে করছিলাম যে এতক্ষণ সময় আছে, কিন্তু গাড়িতে ওঠার পরে মনে হচ্ছে আচ্ছা না না, এই সময়টা তো এতটুকু। ওই ঠাকুর সত্যানুসরণে যখন নিন্দাকে প্রশ্রয় দেওয়ার জন্য না করছেন এবং বলছেন নিজেকে প্রশংসা দিতে কৃপণ সাজো, কিন্তু অপরের বেলায় দাতা হও। এই দাতা করে তোলার জন্য, আরো প্রাণন দাতা করে তোলার জন্য আমাদেরকে সবার কাছে ছুটে যেতে বলছেন, সবার কাছে ছুটে যেতে বলছেন। এই যে ছুটে যাওয়াটা, এই ছুটে যাওয়াটা যে কত কত রকমের, কত কত রকমের প্রাপ্তি, সেই প্রাপ্তিটুকু আমি যেই দাদার সঙ্গে গিয়ে বসে কালকে প্রার্থনা করছিলাম, ওই দাদা যখন পূজ্যপাদ বিঙ্কিদা এসেছিলেন বাংলাদেশে, দাদাকে প্রণাম করতে গিয়ে খুব আবেগ উচ্চ স্বরে বলছিলেন, আমার জন্য আপনি একটু আশীর্বাদ করে দিন, আমার জন্য একটু আশীর্বাদ করে দিন, আমি কি করলে, মানে উনি উত্তরণের জন্য খুব মানে আবেগে, খুব আবেগে বলছিলেন। আমি তার ঠিক কোণার দিকে দাঁড়িয়ে একটি তির্যক অ্যাঙ্গেলে দাঁড়িয়েছিলাম, তির্যক অবস্থানে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে দেখছিলাম ওনার আকুতি। আর একটু চোখটা ঘুরিয়ে পূজ্যপাদ বিঙ্কিদারও ওই আকুতিকে গ্রহণ করা এবং তার জন্য আশিস বার্তাটুকু দেওয়াও শুনছিলাম। তো কালকে গিয়ে মনে হলো ঠাকুর মনে হয় ওই সেদিনের আকুতি আমাকে দেখার যে সৌভাগ্য দিয়েছেন, সুযোগ দিয়েছেন, এবং মনে হচ্ছে যে তার কাছে এমন করে চাচ্ছে, এমন করে চাচ্ছেন, এবং উনি বললেন করে যান, করে যান, হবে। আর কিচ্ছু বলেনি, শুধু বললো করে যান, করে যান, হবে। মনে হলো ওনার ওই আশিস প্রাপ্তিটুকুর মধ্যে ওনার খুব উদ্বেলতা ছিল না, খুব প্রাপ্তির আকুতি ছিল না যে পেয়েছি পেয়েছি, ঠিক আছে, এটা হয় না আমাদের ইউরেকা ইউরেকা বলে লাফ দিয়ে উঠি, ওনার মধ্যে সেটি ছিল না। কালকে যখন গেছি তখন আমি বললাম যে আচ্ছা আপনি জোরে জোরে প্রার্থনা করছিলেন না কেন? বলে না, মানে এখানে সবাই তো তাকাতাকি করে। আমি বললাম দেখুন ওই পাশের যে দোকানটা, ওই দোকানটা নামাজের সময়, আমি যেহেতু আপনাদের এইখানে অনেকদিন এসেছি এবং যে মধ্য দুপুরে জোহরের নামাজ হয় তখন ওই দোকানটার ঝাঁপ নামিয়ে দিয়ে লিখে দেয় যে নামাজে গেছে। উনি যদি লিখে দিতে পারে যে নামাজে গেছে বা নামাজের সময়, এই কথাটা যদি ওনার ওইখানে প্লে কার্ডে ঝুলিয়ে দিয়ে উনি নামাজে চলে যেতে পারেন, দরজাটা খোলা রেখেও, অথবা শাটারটা নামিয়ে ওই শাটারের মধ্যে একটি প্লে কার্ড ঝুলিয়ে দিয়ে চলে যেতে পারেন, তাহলে আপনি প্রার্থনা করার সময় কেন পারেন না? আপনি প্রার্থনা বলে ওনারা সবাই তাকাবে তো, আমি সেই জন্য মনে মনে করি।
আমি যে স্বরে করছিলাম দেখলাম উনি স্বর দিচ্ছেন না, আমি মনে করলাম মনে হয় ওনার ইয়ে, আমি আমার মতন করে করে চলে গেছি, উনি হচ্ছে এই যে যেতে বলেছেন আমার ঠাকুর, এই যেতে বলাটি এতই বেশি প্রাণন করে তোলে আমাদের প্রতি প্রত্যেককে। ওই যে করে যান করে যান বলেছিলেন, আমারও সেদিন মনে হচ্ছিল ওনার যেমন মানে ওনার বলার সঙ্গে সঙ্গে আমি ওনার মানে প্রাপ্তির অভিব্যক্তি খুঁজছিলাম যেমন, সেই সময় আমিও মনে হচ্ছিল আচ্ছা শুধু করে যান করে যান বলে দিলেন, উনি তো ব্যবসা করছেন কিন্তু ওনার ব্যবসায় লাভ হচ্ছে না, মানে তেমন করে ব্যবসা চলছে না। উনি প্রার্থনা শেষে একটু কথা বলার সুযোগ হলো, তখন বলছে আমার না একটা লাভ হয়েছে, ওই যে সেদিন যেমন করে আমি খুব আবেগায়িত হয়ে গিয়েছিলাম, আমি খুব করে বলেছিলাম, আমি আসলে একদম কেমন জানি ঠেকে গিয়েছিলাম, সেই জন্য বলেছিলাম। ওই যে যেমন করে ধাক্কা দিয়ে আমাকে বলেছে না, ওই বলার জন্য আমি এখন একটু আমার ব্যবসার কেন্দ্রিক মানে দোকানে একটু থাকার মতন হয়েছে। কারণ আমি হুটহাট করে বাইরে চলে যেতাম, নিচে নামতাম, আমার যেহেতু কোনো কর্মচারী নেই, আমার চায়ের নেশা হতো, আমি নিচে গিয়ে চা খেয়ে আসতাম, চা খেতে খেতে দুজনের সঙ্গে দেখা হতো, এই গল্প করে তারপরে এসে আবার ঝাঁপ খুলতাম। তো এর মধ্যে দেখা যেত 2-10 জন এসেছে, তারা দোকান বন্ধ দেখে চলে গেছে, আমি আর এক দিক দিয়ে উঠে আসলাম। ওই মার্কেটটি অনেকগুলো এন্ট্রান্স অ্যান্ড এক্সিটের রাস্তা আছে জন্য। তো ওই যে বোধের জায়গাটুকু তার মধ্যে এসেছে, ওটি হচ্ছে আমার কালকের তার কাছে যাওয়ার প্রাপ্তি। আর আরেকটি প্রাপ্তির জায়গা হচ্ছে ওই যে তাকে একটু নাড়িয়ে দিয়ে আসলাম, যদি দ্বিতীয় দিন আবার কোনো একটি সন্ধ্যায় তার সঙ্গে সন্ধ্যা প্রার্থনা করার সুযোগ হয়, মনে হয় সেদিন শুনবো তিনি হচ্ছে উচ্চ স্বরে আমার প্রিয় পরমের প্রার্থনায় নিজেকে নিবেদিত করেছেন। যদি ওই প্রাপ্তিটুকু হয়, তাহলে আরেকটু গভীরে গিয়ে দেখব যে তার বাড়িতে আমার ঠাকুরকে কেমন করে নিয়ে যাওয়া হয়েছে। এই যদি দেখার আকুতি হয়, এই দেখার আকুতির মধ্যে দিয়ে কোন দিন যেন ওই দাদার কাছ থেকেই আমিও আবার যাচিত হয়ে আমার প্রিয় পরমের প্রতি আমার যে ছোট্ট নিষ্ঠা, ছোট্ট ভক্তি, ছোট্ট করণীয়, সেই ছোট্টটুকুর মধ্যে ছোট্ট আরেকটু বিন্দু যুক্ত হতে পারবে। এই যে যোগযুক্ততার মধ্যে নিজেদের পরস্পরের এই যে মহামিলন, সেই মিলনের একটি মহাপন্থা আমাদের মাঝে তুলে দিয়েছেন প্রিয় পরমের রেতবাহী আচার্য পরম্পরা। আমরা ওই তারই বার্তাকে নতুন আলোয়, নতুন রূপে, নতুন প্রভাতে উদ্ভাসিত করে দেখার পাওয়ার একটি পন্থা পেয়েছি। আমরা ওই পন্থাটুকু যদি নিতে পারি, তাহলে আমাদের মধ্যে যে সংকীর্ণতা আছে, ওখানে যাব, আচ্ছা যাবনি, এইখানে যাব, আচ্ছা যাবনি, ওই সংকীর্ণতার জায়গা থেকে নিজেদের একটু মুক্ত করার পন্থা তুলে দিয়েছেন। আর এই মুক্ত করাটুকু যদি একটু যেতে পারি, করতে পারি, নাড়তে পারি, ধরতে পারি, তাহলে এত এত করে আমরা পাই, এত এত করে আমরা পাই, সেই পাওয়াটুকু, পরম পাওয়াটুকু বলে বলে বোঝানো যাবে না। সেই পরম পাওয়াটুকু বলার মানে তিনি যেমন করে দিয়েছেন সেই বলাটুকু আমাদের এত বেশি ছুঁয়ে যাবে যে উপচে পড়লে, যেমন যখন উপচে পড়ে, যখন উতলে পড়ছে দুধ হোক আর হচ্ছে চাল চাপিয়েছেন ফুটতে ফুটতে যখন উতলে পড়ছে ভাত হওয়ার পূর্ব মুহূর্তে, ওই যে বা যারা রান্না করছেন তারা এই করে তাড়াতাড়ি করে গিয়ে চুলোর থেকে খড়িটা টেনে দেন অথবা নবটা ঘুরিয়ে ওর যে বার্নারটা যেমন করে জ্বলছিল সেটিকে কমিয়ে দেন, কমিয়ে দিয়ে আবার একটি স্থিত অবস্থায় হয়। কিন্তু ওই যে উপচে পড়ার যে অবস্থা, ওই যে স্পেল বাউন্ড, ওই যে অবস্থা, ওই অবস্থার মধ্যে দিয়ে আমাদের প্রিয় পরমের যে প্রাপ্তিগুলো চারিদিকে ছড়িয়ে পড়বে, সেই ছড়িয়ে পড়াটুকু আমাদের প্রাণন প্রাপ্তি। ওই ছড়িয়ে পড়াটুকু হচ্ছে কৃতজ্ঞতার প্রাপ্তি। ওই ছড়িয়ে পড়াটুকু হচ্ছে, আমার তো এমনও হতে পারতো মধ্য রাস্তায় চাকাটা পাঞ্চার হয়ে যেতে পারতো, আমি বাড়িতে ঢুকতে পারতাম না। দাদার এই এত সুন্দর আয়োজনের সবাই সব খান থেকে যুক্ত হয়ে প্রিয় পরমকে মাতিয়ে তুলেছেন, সেখানে আমি একজন খাপছাড়া মানুষ হয়ে প্রিয় পরমের কথার মধ্যে ঢুকতাম। রাস্তা দিয়ে এদিক দিয়ে শব্দ হতো, ওদিক দিয়ে শব্দ হতো। সেই জায়গায় আমাকে স্থির হয়ে বসার সুযোগ দিয়েছেন। মায়ের গানের শেষ মুহূর্তে আমি বাসায় ঢুকে হাত মুখ ধোয়ার সুযোগ পেয়েছি, আমার হেডফোনটা খুলেছি, স্পিকারটা বাড়িয়ে দিয়ে আমি হাত মুখ ধুতে পেরেছি, আমি আমার পোশাকটিকে খুলতে পেরেছি, প্রিয় পরমকে প্রণাম করতে পেরেছি। কীর্তনের তুমুল অঙ্গের জায়গায় গিয়ে মা যেখানে নিয়ে গিয়েছিলেন সেই তুমুল অঙ্গের জায়গায় গিয়ে কীর্তনটা শেষ করে এই যে আসতে পেরেছি। এই ছোট ছোট কিন্তু পরম প্রাপ্তির কৃতজ্ঞতা আমাদের যেন এই সারা দিনের মনে প্রাণে যদি থাকে, তাহলে ওই অজপা নামের করণে নেশা কেমন করে যেন অজপাই থেকে যায়। এবং সেই অজপা নামের করণের নেশার মধ্যে যদি আমরা একটু ঢুকতে পারি, তাহলে অনুভূতি দ্বারা যা জানা যায় তাই জ্ঞান, সেই জ্ঞানের প্রাপ্তি আমাদের আসে। তখন আমাদের এই করে দাও সেই করে দাও এই চাহিদাটুকু থাকে না, আর ওই ইষ্টের প্রতি আনতি পূর্ণতা আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে জাগ্রত হয়ে ওঠে। সেই জাগ্রতর জায়গায় আমরা যেন প্রতি প্রত্যেকে যেতে পারি, সেই প্রাণন জাগ্রতের জায়গায় যেন যেতে পারি, যেখানে গেলে তাকে পাওয়ার, তাকে আস্বাদন করার, তাকে আপ্ত করার উদ্বেলিত ফুল্লিত একটি সুভাষিত নিজের ভেতরে পদ্ম একটি আসন গঠন করতে পারবো, যে আসনে ওই শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করি শরীরটাকে, সেই যত্নটুকু সার্থক হবে এবং প্রাণন হয়ে উঠবে আমার প্রিয় পরম, আমার আপনার প্রতি প্রত্যেকের কাছে, প্রতি প্রত্যেকের মধ্যে, প্রতি প্রত্যেকের সত্তায়, প্রতি প্রত্যেকের চিন্তনে, প্রতি প্রত্যেকের ইষ্টকর্মের মধ্যে। সেই প্রাণন সময়টুকু আমাদের প্রতি প্রত্যেকের হোক। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু, জয় গুরু সবাইকে।